আমি আমি আল্লাহ জানিয়ে দিলাম, বান্দা নাফরমানি করতে করতে যখন তুমি নাফরমানি চরম শিখরে পৌঁছে যাবে, আমি আল্লাহ তোমাদেরকে মাঝে মাঝে সাইজ করবার জন্যে দুনিয়া জমিনে আমি আযাব গজব দেব। হে বান্দা মনে রাখো, তুমি কোটিপতি হতে পারো, শক্তিশালী হতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার পক্ষ থেকে যদি তোমার উপরে আযাবটা এসে যায়, মা লাহু মিন দাফি, কোনো শক্তি কোনো যুক্তি দিয়ে আমি আল্লাহ পাক আমার ওই আযাবের মোকাবেলা তুমি করতে সক্ষম হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাত তিনের ভিতরে আল্লাহ পাক এই আয়াতের কসম খেয়েছেন। আমার আল্লাহ পাক স্পষ্ট করে জানিয়ে দিলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর আশিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাত তুরের ভিতরে আল্লাহ তুর পাহাড়ের কসম খেয়েছেন। সূরা তিনের ভিতরেও আমার আল্লাহ পাক আল্লাহ এই সূরা তুরের আল্লাহ পাক তুর পাহাড়ের কসমটা খেয়েছেন। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর আশিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিনিসের কসমটা নিজে খায় ওই জিনিসের ওই জিনিসের ইজ্জত, ওই জিনিসের সম্মানটা বেশি না কম? জোরে বলে। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর আশিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই তুর পাহাড়ের কথাটা কসম খেয়েছেন, মানে তুর পাহাড়টা কোনো সাধারণ পাহাড় নয়। আমার আল্লাহ নবী হযরতে মূসা আল্লাহকে যখন বলেছিলেন, রব্বি আল্লাহ আমি মূসা আপনাকে দেখতে চাই, আল্লাহ বলেছিল লাম তারানি, দেখতে পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মূসার বারংবার বারংবার পীড়াপিড়িতে আমার আল্লাহ পাক হযরতে মূসাকে বলেছিল, হে মূসা তুমি তুর পাহাড়ে চলে আসো, আমি আল্লাহ পাক আমার সঙ্গে তোমার দেখা হবে, সাক্ষাৎ হবে। আল্লাহ নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে দেখা করবার জন্য গেলেন। আল্লাহ নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়েতে জুতা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহার ভিতরে ষোলো নম্বর পারাতে আল্লাহ পাক বললেন, হে মূসা ফাখলা'ন আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। হে নবী মূসা, এই পর্বতটা হচ্ছে পবিত্র পর্বত, এই পর্বতে তুমি আমি আল্লাহ আমার সঙ্গে দেখা করতে আসো। আমি আল্লাহ তোমাকে বললাম ফাখলা'ন আলাইক, তোমার পায়ের জুতো দুটো খুলে এই তুর পাহাড়ে তুমি ওঠো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই তুর পাহাড়ের কসম আল্লাহ কেন খেয়েছে? কেননা এই তুর পাহাড়টা পবিত্রতম একটা পর্বত, যে পাহাড়ে দাঁড়িয়ে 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 আল্লাহ নবী মুসা আল্লাহর সঙ্গে কথা বলতেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেটা প্রয়োজন হতো তুর পাহাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আল্লাহকে তিনি জানাতেন। এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তুর পাহাড়ের কসম খেয়েছেন। ওয়া কিতাবিম মাসতুর, আল্লাহ পাক কিছু কিতাবের কসম খেয়েছেন। আল্লাহ পাক এখানে অনেকগুলো জিনিস কসম খাওয়ার পরে আল্লাহ পাক মানুষকে বার্তা দিয়েছে, হে আমার বান্দা বান্দিরা মনে রেখে দাও, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি'i মা লাহু মিন দাফি। হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ এতগুলো জিনিসের কসমকে তোমাকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে যখন তোমাদের উপরে আযাব আসবে, আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে যখন তোমাদের উপরে গজব আসবে, মা লাহু মিন দাফি, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ওই আযাবকে সরাবার ক্ষমতা, ওই আযাবের প্রতিরোধ করবার ক্ষমতা, ওই আযাবের মোকাবেলা করবার ক্ষমতা দুনিয়া জমিনে কারোর হবে না। এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সাবধান করে দিলেন, ওগো বান্দা, ওগো বান্দা, দুনিয়া জমিনে আমি আল্লাহ তোমাকে বানিয়েছি আমার গোলামি করবার জন্যে, আমি আল্লাহ পাক আমার দাসত্ব করবার জন্যে। দুনিয়া জমিনে যাওয়ার পরে আমি আল্লাহ আমাকে যেন ভুলে যাবে না, আমি আল্লাহ পাক আমার সঙ্গে যেন নাফরমানি করবে না। আমি আমি আল্লাহ জানিয়ে দিলাম, বান্দা নাফরমানি করতে করতে যখন তুমি নাফরমানি চরম শিখরে পৌঁছে যাবে, আমি আল্লাহ তোমাদেরকে মাঝে মাঝে সাইজ করবার জন্যে দুনিয়া জমিনে আমি আযাব গজব দেব। এ বান্দা মনে রাখো, তুমি কোটিপতি হতে পারো, শক্তিশালী হতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার পক্ষ থেকে যদি তোমার উপরে আযাবটা এসে যায়, মা লাহু মিন দাফি, কোনো শক্তি কোনো যুক্তি দিয়ে আমি আল্লাহ পাক আমার ওই আযাবের মোকাবেলা তুমি করতে সক্ষম হবে না। আল্লাহর আযাব এত কঠিন, আল্লাহর আযাব এত শক্ত যে দুনিয়ার জমিনে
প্রচন্ড গলা টানছে, মাইকে কোনো প্রেশারই নেই। আমি যে কথাটা বলবো ডেলিভারি নিয়ে নেবে তো মুখ থেকে, গলা টানছে আপনার, কি জন্য বলতে পারবো না। বাইরে প্রেশার আছে, প্রেশার তো আমার দিতে হবে। এত জোরে ওয়াজ করা যায় বলেন? আমার গলায় কষ্ট হচ্ছে মানে।
বাপ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা সাবধান হয়ে যাও, ইন্না আযাবা রব্বিকা লাওয়াকি, আযাব যদি এসে যায় তার মোকাবেলা করতে পারবে না। এখন আমরা এটা বুঝতে পারলাম আল্লাহ মাঝে মাঝে দুনিয়াতে আযাব আর গজব জোরে বলেন দেয়। কিসের জন্য দেয়? সেটা হচ্ছে আমাদের নাফরমানির কারণে। আল্লাহ কোনো বান্দার উপরে জুলুম করেন না, অত্যাচার করেন না। যখন বান্দা গুনাহ করতে করতে আল্লাহ ভোলা হয়ে যায়, আল্লাহ বান্দাকে একটু সজাগ করবার জন্য দুনিয়াতে বালা মুসিবত দেয়। তো কতটা পাওয়ারফুল মুসলমান, সেই আল্লাহর মোকাবেলা যখন বান্দা নাফরমানিতে লিপ্ত হয়ে যায়, বান্দা যখন গুনাহ করতে করতে আল্লাহ ভোলা হয়ে যায়, তখন আমার আল্লাহর পক্ষ থেকে আযাব চলে আসে। দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে কিসের জন্যে, আর দুনিয়াতে আমরা করছি কি? আমার আল্লাহ এমনি আর আযাব গজব জোরে বলেন দেয় না। আমার আব্বা জান ভাইজানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের ভিতরে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। হে বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, যখন ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি, যখন জুমআর দিনেতে তোমাদেরকে আহ্বান করা হবে, ডাক দেওয়া হবে, ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্যগুলোকে ছেড়ে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও, চলে আসো। এ নওজোয়ান তরুণেরা, যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জুমার দিনকে উল্লেখ করেছেন, তারপরেও প্রত্যেকটা দিন কিন্তু মসজিদের ভিতর থেকে মাইকের ভিতরে আমাদেরকে আহ্বান করা হয়, ডাকা হয়, আর নামাজের দিকে এসো, কামিয়াবির দিকে এসো, নামাজের দিকে এসো, কামিয়াবির দিকে এসো। এ নওজোয়ানেরা, আমার আল্লাহ বলেছে, বান্দা যখন তোমার ডাকা হবে দুনিয়ার আর কোনো কাজ করা চলবে না। ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাই, তোমাদের ব্যবসা বাণিজ্যগুলোকে ছেড়ে দিয়ে, কাজকর্মগুলোকে ছেড়ে দিয়ে আমি আল্লাহ আমার ডাকে সাড়া দেওয়ার জন্য তোমরা চলে আসো। এ নওজোয়ান তরুণেরা, আপনার এলাকাতে আপনি যদি খুঁজে খুঁজে দেখেন এমন লোককেও দেখতে পাবেন, একটা নয়, দুইটা নয়, পাঁচ দশ সপ্তাহ, এমনকি বছরের বছর জুমার দিনেতে মসজিদ থেকে আজানে ধ্বনি ভেসে আসে, কিন্তু এমন আল্লাহর নাফরমান বান্দা রয়েছে জুমার দিনেতেও গিয়েও আল্লাহকে সাজদা করে না, আছে না নাই?
আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এ নওজোয়ান তরুণেরা, জুমার দিনের নামাজ তো আদায় করে না। আল্লাহর এমনও নাফরমান বান্দা দুনিয়া জমিনে মওজুদ রয়েছে। দুই দুটো ঈদ আল্লাহ পাক মুসলমানের আনন্দের জন্য দিয়েছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এমনও মুসলমানের খবর আমার কাছে আছে, দুই ঈদেও তারা নামাজ পড়ে না।
আছে না নাই?
একটু জোরে বলেন। এ নওজোয়ান তরুণেরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া করে মোহাব্বত করে ভালোবেসে আল্লাহ পাক এত সুন্দর দেহ আমাদেরকে বানিয়ে আল্লাহ এত সুন্দর রূপ দিয়ে দুনিয়া জমিনে পাঠিয়েছে। বান্দা, আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি, আমি আল্লাহ আমার একটা মহৎ উদ্দেশ্য আছে। এ আমার বান্দা, মনে রেখে দাও, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ আর জিনকে বানাই না, বানিয়েছি ইল্লা লিয়াবুদুন, শুধু আমি আল্লাহ আমার ইবাদত বান্দিগি করবার জন্যে। এ বান্দা, তোমাকে আমি আল্লাহ ইবাদত করবার জন্যে কেন বলছি জানো? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআ। এ দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহ আমার ইবাদত বান্দিগি করো। কেন ইবাদত করবে? আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি, তোমাদের বাপ দাদাকেও বানিয়েছি। আমি আল্লাহ পাক তোমাদের জন্য জমিনকে বিছানা বানিয়েছি। আমি আল্লাহ তোমাদের জন্য আসমান থেকে পানি বর্ষণ করি, ওই পানি থেকে তোমাদের রুজি ফল ফুল আমি আল্লাহ দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বান্দা, দুনিয়া জমিনে আমি আল্লাহ আমাকে ভুলে কেমন ভাবে গেলে? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা, আজকে শরীরে বল হয়েছে, শক্তি হয়েছে, তাই আমি আল্লাহ আমাকে ভুলে গেলে। এ বান্দা, তোমার তো কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ পাক তোমাকে অস্তিত্বে আনলাম। আমি আল্লাহ তোমাকে মুর্দা থেকে জীবিত করলাম, আবার জীবিত থেকে মৃত বানাবো, আবার মৃত থেকে তোমাকে জীবিত বানাবো। হে বান্দা, তাহলে দুনিয়ার জমিনে কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি আল্লাহ আমাকে কিভাবে অস্বীকার করো? এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ এত কিছু তৈরি করবার পরে এই মানুষ জাতগুলো দুনিয়া জমিনে আসার পরে আল্লাহ সম্মুখে সেজদা করতে তারা রাজি হয় না। আল্লাহ বারংবার মসজিদ থেকে মুয়াজ্জিনের ওসিলা দিয়ে মাধ্যম দিয়ে আল্লাহ বান্দাকে ডাকে, ও বান্দা, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির দিকে আসো। না না না, আমার আল্লাহ দিনে পাঁচবার করে বান্দাকে ডাক দেয়, কিন্তু আল্লাহর ডাকে সাড়া দেয় না এমন মুসলমান সমাজে আছে না নাই?
আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ বলে আপনাকে এখনো বাঁচিয়ে রেখেছে। আপনার যে বাপ জন্ম দিয়েছে ওই বাপের কথা যদি আপনি না শোনেন আপনার জমি দেবে না। ঠিক না বেঠিক? দেখবেন অনেক ছেলেকে বাপ তেজ্য পুত্র করে দেয়। কেন? বাপের একটু নাফরমানি করে তাই। যে স্ত্রী আপনাকে এত ভালোবাসে, কথা মতো একটু কোনো জিনিস আনতে দেরি করে দেখবেন ভালোবাসা সব জানলা দিয়ে ছুটে পালাবে। ঠিক না? এই জোরে বলেন। যে বিবি, যে সন্তান আপনাকে এত মহাব্বত করে, বড় হয়ে সেই সন্তানের বিপরীত একটা কথা বলে দেখবেন এখন যা এলাকার ডিজিটাল ছেলেরা হয়েছে, বাপকেও বাপকেও মারতে দ্বিধাবোধ করছে না। ঠিক না? আওয়াজ দিচ্ছেন না কেন? কারণটা শুধু ছেলেদেরকে দেব না, এই বাপ মারও অনেক দোষ আছে। দোষটা হলো যে ছেলেটা ছোট্টবেলা থেকে কোরআনের হাদিসের এলেম দেওয়ার কথা ছিল, ওই ছেলেটাকে, ওই মেয়েটাকে মা বাপ বর্তমান আজকে মোবাইল সামনে রেখে তাদেরকে নাচ আর গান শেখাচ্ছে, ওরাও বড় হয়ে আপনাকে নাচাবে। ঠিক না? আওয়াজ দেন। যাদেরকে দরকার ছিল প্রাথমিক অবস্থায় কোরআনের শিক্ষা দেওয়া, কোরআনের শিক্ষা দিল না, শিক্ষা দিচ্ছে গানের শিক্ষা, নাচের শিক্ষা। ফেসবুকে ফটো আপলোড করে গর্বিত, আমার ছেলে দেখো কত সুন্দর, আমার মেয়ে কত সুন্দর নাচ করছে, যত খুশি নাচিয়ে দাও, মরে যাওয়ার পর তুমি আসল নাচটা দেখতে পাবে। আওয়াজ দেন মুসলমান। তাহলে দুনিয়াতে আপনি বাপের নাফরমানি করলে বাপ আপনাকে জমি দেয় না, তেজ্য পুত্র করে দেয়। বিবির কথা না শুনলে বিবি আপনার উপরে রাগ করে। শুধু মোহর দিয়ে আপনার বিবির ভালোবাসা জুড়েছে। মা আপনাকে দশ মাস দশ দিন পেটে রেখেছে, সেই মাকেও যদি আপনি কষ্ট দেন, মাও আপনার প্রতি অসন্তুষ্ট হবে। তাহলে যে আল্লাহ মায়া করে ছোট ছোট হাত আমাকে বানিয়েছে, আহ, যখন আমার কোনো চিহ্ন ছিল না, আল্লাহ মায়ের নারীর সাথে আমাকে খাবার ব্যবস্থা করে দিয়ে দুনিয়াতে এত কিছু নাজ নিয়ামত দিয়েছে। বান্দা তুমি আমি আল্লাহ আমাকে ইবাদত করবে। সেই বান্দা দুনিয়ার জমিনে এসে আল্লাহর ইবাদত তো দূরের কথা, যে কাজগুলো আল্লাহ করতে নিষেধ করেছে সেই কাজগুলোই বেশি বেশি করছে। আওয়াজ দেন। আল্লাহ আযাব দিচ্ছে সবার কারণে নয়, আযাব যখন আসবে ওই একজনের জন্য আসলেও যে কটা ইমানদার, যে কটা নামাজি থাকবে, কেউ কথা বলছেন না কেন, সব গড়ে ধুলাই হবে। জ্বলন্ত প্রমাণ শোনে, আল্লামা কুদামা হাম্বালি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন মুসান্নিফ লেখক, তিনি একটা উদাহরণ দিতে গিয়ে, আপনারা হয়তো ঘটনা শুনে থাকলেও থাকতে পারেন, একটা অনেক মাশহুর ওয়াকিয়া, আমি জাস্ট এই আলোচনা সাপেক্ষে একটুখানি বলছি যে একটা মানুষের ভুলের কারণে আল্লাহ সবাইকে শাস্তি দিতে পারেন। তার একটা জ্বলন্ত উদাহরণ আল্লামা কুদামা হাম্বালি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের ভিতরে লিখেছেন যে মুসা নবীর যুগে একবার অনাবৃষ্টি দেখা দিল। কোন নবীর যুগে? জোরে বলেন।
আল্লাহ নবীর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সব মানুষ এসে বলছেন, হুজুর আপনি তো আল্লাহর নবী, একটু আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ যেন একটু পানি বর্ষণ করে। দেখেন এই ছোট ছোট বাচ্চারা কত কষ্ট পায়। আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত উম্মাত উম্মাতানি দিগকে নিয়ে একটা ফাঁকা চাটিয়াল ময়দানে হাজির হয়ে যায়। হে নওজোয়ানেরা, আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সমস্ত উম্মাত উম্মাতানি দিগকে নিয়ে হাত তুলে দোয়া চায়। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি দেখেন আমার কত উম্মাত পানির জন্যে কষ্ট পায়। আল্লাহ আপনি মেহেরবানি করে আসমান থেকে আপনার রহমতের পানি বর্ষণ করেন। আমার আল্লাহ পাক মুসা নবীর দোয়াটা কবুল করলেন না, পানি আল্লাহ দুনিয়াতে দিলেন না। কিতাবের ভিতরে লেখা আছে, দ্বিতীয় দিন আবার দোয়া চাওয়া হয়, আমার আল্লাহ পানি দেয় না। তৃতীয় দিন আবার দোয়া চাওয়া হয়, পানি হয় না। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে উঠলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি তো আমার দোয়া কবুল করবেন ওয়াদা করেছেন, আল্লাহ তাহলে আমার দোয়া কবুল করছেন না কেন? আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে হযরতে মুসাকে জানিয়ে দিলেন, হে আমার পয়গম্বর মুসা, তোমার দোয়াটা কবুল না হওয়ার কারণ ওই মজলিসের ভিতরে একজন গুনাহগার বান্দা রয়েছে, চল্লিশ বছর ধরে একইভাবে গুনাহ করে, তাওবা করে না। আমি আল্লাহ পাক ওই গুনাহগারের কারণে আমি আল্লাহ রহমতের পানি থেকে তোমাদের বঞ্চিত রেখেছি। কজনের কারণে? এই জোরে বলেন পুরো মাজমা, একজনের কারণে। একটা লোক চল্লিশ বছর গুনাহ করে তওবা করছে না, আল্লাহ একটা ব্যক্তির কারণে পুরো মানে মাজমার দোয়া কি, এমনকি নবী মুসা যে দোয়াতে শামিল আছে, দোয়া করলো, আল্লাহ কি বললো? কথা বলছে না কেন? হলো না। আর আমরা এই আশায় বসে আছি, আমি সারা জীবন নামাজ পড়বো না, রোজা করব না, কিচ্ছু করব না, মরার পরে আমার ছেলেরা একটা হাইব্রিড মাওলানা ধরে এনে দোয়া চাওয়াবে, রব্বানা জালামনা, আল্লাহ আমার আব্বার কবরের আযাব মাফ করে দাও না।
নবী মুসা কি করেছে? দোয়া করেছে, আর ফিরিয়ে দিয়েছে কে? এই কথা বলছেন না কেন? আল্লাহ। আর আমি কোথাকার কে আমড়া ভাতে দে, আপনি সারা জীবন নামাজ পড়েননি, রোজা করেননি, কোন আল্লাহর একটা ইবাদত একটা হুকুম মানেননি, আর আমি এসে আপনার জন্য দোয়া করছি আল্লাহর কবরে আযাব মাফ করে দাও। ফারিস্তা বলবে তুই আগে আয়, তোকে সাইজ করবো। এই কথা বলছেন না কেন? সেই জন্য দোয়া কিন্তু সবার জন্য চাওয়া, কথা বলছেন না কেন? যাত্রার জন্য দোয়া চাওয়া যাবে না। কিন্তু যদি আমরা ইমাম, আমরা আলেম যদি না যাই, আমাদের কপালে আবার বিপদ আছে, ঠিক না বেঠিক? সারা জীবন নামাজ রোজা নেই, জীবনে পশ্চিমমুখ হয়নি, অথচ তাকে কবরের সময় শোয়ানোর সময় বলছি বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে। কথা বলছেন না কেন? বাপ আমার, আল্লাহ ক্ষমা করলে সব ক্ষমা হবে, কিন্তু একটা সিস্টেম আছে না নাই? আল্লাহ তো স্পষ্ট বলেছে যারা বেনামাজি তারা জাহান্নামী। কে বলেছে? কথা বলেন। আল্লাহ বেনামাজির বিরুদ্ধে কোরআনে যখন ডাইরেক্ট আলো আপনার আয়াত নাজিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কার কথা? আল্লাহর। জান্নাতীরা প্রশ্ন করবে, কি গো জাহান্নামে কি জন্য আসলে? জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়িনি সেই কারণে জাহান্নামী। তাহলে নামাজ না পড়লে জান্নাত না জাহান্নাম? কথা বলেন, জাহান্নামে যাবে। আল্লাহ চাইলে তো আল্লাহ গুনাহগারকে মাফ করে দিতেই পারেন, সেটা আল্লাহর ব্যাপার। কিন্তু আল্লাহ তো সুস্পষ্ট জানিয়েছে নামাজ না পড়লে জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে না। তাহলে আপনি নামাজ না পড়ে জান্নাতে যাওয়ার আশা করেন কিভাবে? ঠিক না? নবী মুসার দোয়া আল্লাহ যেখানে ফিরিয়ে দিচ্ছে, এখানে যদি কাবার ইমামকে এনেও দোয়া করানো হয়, আল্লাহ জানে কি হবে বাপ। কিন্তু সমাজে চলছে কি, আমি পড়বো না বাপ, এই জমি জায়গা রেখে গেছি, আমি মরে গেলে দুশো লোক দাওয়াত করে খাইয়ে দিস। আর যা কাজ চলছে লিল্লাহিয়াত না, সব মানুষের উদ্দেশ্যে, কি লোককে দেখাবার জন্য। আমার বাপের জন্য তিনশো লোকে চারশো লোকের আইটেম হয়েছে, সব খাবার টাইমে হাজির হয় বাপ। কলেমা কোরআন পড়াবার সময় কেউ নাই, সব খাবার টাইমে। আমি এগুলোর বিরোধিতা একেবারে করব না, দুয়া সবরেসানি করা চলবে, কিন্তু দিন নির্দিষ্ট করে চল্লিশ দিন সাত দিনে একেবারে দিন নির্দিষ্ট করে করতেই হবে, না করলে আমার বাপের কবরে জাহান্নামের আগুন ঢুকে যাবে। এসব বাজে কথা। আপনার বাপের জন্য দোয়া গ্রামের লোকে কি চাইবে? ছেলেটা দাঁড়িয়ে প্রসাব করছে, একদিনও মসজিদে নামাজ পড়ে না, বিড়িখোর, তাড়িখোর, মদখোর, আর সারা গ্রামের লোককে দাওয়াত করে আপনি দোয়া করাবেন, আপনার বাপকে আল্লাহ জান্নাত দেবে। পাগলামি পেয়েছে? কথা বলছেন না কেন? বাপের জন্য দোয়া কবুল হবে সন্তানের, জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে বলেছে, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতি ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী বলেছেন দুনিয়ার জমিনে মানুষ মারা যাওয়ার পরে তার সমস্ত লাইনগুলো, আমলের লাইনগুলো আল্লাহ কর্তন করে দেয়। তিনটে সব তার কবরে যায়, সাদকায়ে জারিয়া। আল্লাহ পাকের রাসূল বলেছেন এমন ইলম অর্জন করা যে ইলমের দ্বারা মানুষ উপকৃত হয়, আর সন্তান যদি তার বাপের জন্য দোয়া চায়, ওই দোয়াটা আমার আল্লাহ পাক তার বাপের কবরে সাদকা হিসাবে কিয়ামত পর্যন্ত পাঠায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনও তো অনুষ্ঠান আমরা দেখেছি, বাপের দোয়া হচ্ছে, ছেলে সেখানে নেই, সব ভাড়া করে এনে দিয়েছি, আর হুজুর এসে কেঁদে কেটে চোখের পানি জামা ভিজিয়ে ফেলছে। কেন? যত কাঁদবে, জোরে বলছেন না কেন? হ্যাঁ বাপ, এই যে আপনি ভাড়া করে আমার এনেছেন, আমি তো আমার কাজ দেখাবই। আপনার বাপের প্রতি আপনার মহাব্বত নেই, আমার মহাব্বত থাকে কি করে? ঠিক না বেঠিক? আমার বাপ মরে গেলে আমি কাঁদবো, আমি অন্তর থেকে কাঁদবো। আপনার বাপের প্রতি আমার কতটা মায়া আছে? আপনি দোয়াতে সামিল নেই, ভাড়া করে কাজ চালাচ্ছেন বাপ। আমি এটা বলছি না ফেলে দেবেন, অবশ্যই আল্লাহ চাইলে হাক্কানি আলেমদের দোয়াটাকে কবুল করতে পারেন। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এটা পরের ব্যাপার, আপনার উচিত ছিল আপনি আপনার বাপের জন্য প্রত্যেক দিন কবরে গিয়ে কান্নাকাটি করবেন। কখন ইমাম সাহেব শুক্রবারে যাবে তাই আমি কিছু জানি না হুজুর, আরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এতটুকু বলেও যদি আপনি অন্তর থেকে বাপের জন্য দোয়া চান, ক্ষমা চান, আমার আল্লাহ আপনার দোয়াটা কবুল আগে করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু চিল্লে বলেন। কিন্তু সমাজের উল্টো হচ্ছে বাপ, পরের ভরসায় রেখে যাওয়া হচ্ছে, আমি মরে গেলে লোক আমার জন্য দোয়া করবে। আচ্ছা, আপনাদের এলাকার সবচাইতে কাছের জায়গা একটা নাম বলেন, মানে একদম কাছাকাছি বাজার একটা বলেন নাম। গাজনা। এখান থেকে গাজনা যেতে অটো বা মানে টোটো যোগে কত টাকা লাগে? টোটো বা আপনার টুকটুকি বলেন নাকি? আর টুকটুকি কত লাগে? দশ টাকা। দশ টাকা লাগে তো? আচ্ছা, মনে করেন আপনি গাজনা বাজারে যাবেন, খুব ভালো করে কথাটা শোনেন, এটা লজিক, যুক্তিসঙ্গত কথা। গাজনাতে যাবেন, দশ টাকা আপনার খরচ। একটা মুসলমান হাত তুলে বলেন যে হুজুর, আমি সকালবেলা যখন গাজনাতে যাওয়ার জন্য বার হয়, আমি টাকা নিয়ে বার হইনি এই কারণে যে গাজনা তো এখানে অনেক চেনাশুনো লোক, আত্মীয় স্বজন, কেউ না কেউ টোটোতে বা অটোতে উঠবে, মাশাল্লাহ আমার ভাড়াটা সে দিয়ে দেবে, টাকা নেওয়ার প্রয়োজন নেই। একটা লোক হাত তুলে বলেন যে পরের ভরসায় দশ টাকা ভাড়া, তাও পকেটে করে না নিয়ে খালি পকেটে যান।
একজন আছেন? এই জোরে বলেন, কেউ নাই। কেন জানেন? আমার বাসে উঠলে কি দিতে হবে, বা অটোয় উঠলে ভাড়া দিতেই হবে। এখন মাশাআল্লাহ আপনি অটোতে উঠলেন, অটোওয়ালা আপনার বন্ধু, আরে বন্ধু অনেকদিন পরে দেখা যা, তোর ভাড়া দিতে হবে না, বেঁচে গেলেন। বন্ধু উঠলো, আরে বন্ধু কতদিন তোর সঙ্গে দেখা না, তোর দশ টাকা চলো আমি দিয়ে দিলাম। কিন্তু একজনও কিন্তু এই ভরসা করে খালি পকেটে যায় না যে লোক আমার ভাড়া দেবে, বরং দশ টাকা লাগলে একশো নিয়ে যায়, ঠিক না বেটি? না লাগলে ফিরিয়ে নিয়ে আসবো। আরে কপাল ফাটা মুসলমান, এখানে দশ টাকা ভাড়া, সেখানে একশো নিয়ে যাও। আর কবরে ছেলের ভরসায় কিভাবে যাও? সেখানে কন্ট্রাক্টরকে আপনি চেনেন না, ফারিস্তা কাউকে চেনেন না, আপনি জানেন কবরে গেলেই ভাড়া দিতে হবে, না দিতে পারলে আপনার কি করবে? বাস থেকে যেমন নামিয়ে দেয়, কবরের ভিতরে আপনাকে আযাব আর গজব দেওয়া হবে। আপনি নিজে ভাড়া না নিয়ে লোকের ভরসায় যাচ্ছেন, যদি দেখা না হয়। আমার কথা কি বুঝে এসছে বাপ? হ্যাঁ, কবরে ছাড় পাওয়ার জন্য মনে করেন একশো টাকার প্রয়োজন, উদাহরণ দেওয়ার জন্য বলছি, কত টাকা? একশোটা নেকি। তাহলে দশ লাগলে নিয়ে যাচ্ছেন একশো, তাহলে কবরে একশো নেকি হলে যদি বেঁচে যাবেন, তাহলে নিয়ে যাওয়ার দরকার কত? কথা বলেন। হ্যাঁ পাঁচশো, আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি, কিন্তু আপনি নিয়ে যাচ্ছেন একেবারে ফাঁকা, আমার ছেলেরা করে দেবে। আল্লাহ যদি ছেলের দোয়া ফিরিয়ে দেয়, কোথায় যাবেন বাপ? তাহলে সম্পূর্ণ বেকার হবে না? হবে না। লোকের ভরসায় আপনি গেলেন, কারোর সঙ্গে দেখা হলো না, অটোওয়ালাকে বলছেন যে ড্রাইভার সাহেব আমি মনে করেছিলাম কারোর সাথে দেখা হবে, তা হলো না, আপনি মাফ করে দেন। আপনাকে একদম খুব যত্ন করে চা খাওয়াবে নাকি? এই বিয়াদব, গাড়িতে উঠলে ভাড়া হয়, ভাড়া লাগে তুমি জানো না? তাহলে ফারিস্তাকে বলবে, ফারিস্তা একটু দাঁড়াও, আমার ছেলে ঠিক চল্লিশ দিনের দোয়া করে সব পার্টি আমাকে ট্রান্সফার করবে। ফারিস্তা বলবে সাইজ করি তোর পর পর হবে, ঠিক না বলেন? কেন দোয়া কি হয় সঙ্গে সঙ্গে না পরে হয়? তার আগে তো আপনার শান্টিং হয়ে যাবে, কবরের ভিতরে মার খেয়ে সোজা হয়ে যাবে মুসলমান। তাই পরের ভরসা করা, একটু জোরে বলেন, আমল করে যেতে হবে নিজের। কেন? মা ফাতিমাতুজ জাহরাকে কবরে রাখবার পরে আবু সাঈদ খুদরি বলেছিল, কবর সাবধান, তোমার ভিতরে নবী নন্দিনীকে দিচ্ছি। কবর জবাব দিয়েছিল, কাউকে আমি চিনি না, আমি কবর চিনি একমাত্র আমল। আমল যদি থাকে রেহাই পাবে। কে এমএলএ, কে এমপি, কে হাফেজ, কে মাওলানা, কে মুফতি, ওসব আমি চিনি না। মাল যদি ভিতরে থাকে তাহলে রেহাই পাবে, নাহলে একদম হয়ে যাবে বাপ। এটা পরিষ্কার কথা মাথায় ঢুকিয়ে নেন। কোন পীর সাহেব, কোন অলি, কোন মাহবুব বান্দা আপনার কবর হিসাব দিতে, আপনার কবরে আপনাকেই যেতে হবে। এটা হচ্ছে বাস্তব কথা। যদি বুঝতে পারেন বুঝবে না, যদি না বুঝে না বুঝার ভান করেন তাহলে সেটা আপনার ব্যাপার। কি বুঝেও কি না বুঝার ভান করবেন নাকি?